বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে আলোচনা করব আপনাদের সাথে টবের গাছে, পার্মানেন্ট গাছে সারা বছর আমরা কি খাবার দিয়ে থাকি, জৈব খাবার না রাসায়নিক খাবার, জৈব খাবার দিতে হলে কি কি মিশিয়ে জৈব খাবার দিতে হয়, রাসায়নিক খাবার কিভাবে দিতে হয়, কি কি দিতে হয়, এবং একটা গাছ সুস্থভাবে বেঁচে থাকতে হলে আমরা সারা বছর রুটিন করে কতদিন পর পর রুটিন করে খাবার দিতে হয় সেই বিষয় নিয়ে বন্ধুরা আজ বিস্তারিত আলোচনা করব। সবাই চলে আসুন, কয়েকজন লাইভে আসলেই আজকে আলোচনা শুরু করব। বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন বন্ধুরা? নমস্কার। নমস্কার বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন, কথাগুলো বোঝা যাচ্ছে কিনা? বন্ধুরা কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কথাগুলো বোঝা যাচ্ছে কিনা। বন্ধুরা আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সারা বছর আমরা কি গাছে খাবার দিয়ে থাকি, জৈব খাবার কিভাবে দিয়ে থাকি, রাসায়নিক খাবার কি কি দিয়ে থাকি, কীটনাশক গাছে কি কি দিতে হয় টবের গাছটাকে সারা বছর টিকিয়ে রাখতে গেলে। বন্ধুরা চলে আসুন, আমরা আজকে খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা কথাগুলো বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করতে চলে এলাম। সারা বছর টবে আপনারা কি খাবার দেবেন, জৈব খাবার না রাসায়নিক খাবার? জৈব খাবার দিলে কি কি মিশিয়ে জৈব খাবার দিতে হয়, রাসায়নিক খাবার কি কি রাসায়নিক খাবার দিতে হয়, বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করব। একটা সারা বছর একটা গাছকে টিকিয়ে রাখতে গেলে আমরা টবের গাছে কি কি পরিচর্যা করে থাকি সম্পূর্ণ আমরা আজকে আলোচনা করব। বন্ধুরা চলে আসুন, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। কথাগুলো বোঝা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা।
যে যে উপকরণগুলো আমি সারা বছর গাছে দিয়ে থাকি বা গাছ সুন্দরভাবে সুস্থভাবে ছোট্ট ছোট্ট টবে আপনারা বিভিন্ন ফল গাছ লাগাতে পারবেন, যে খাবারগুলি আমি সবসময় দিয়ে থাকি, আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করব। চলে আসুন বন্ধুরা। কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, কথাগুলো বোঝা যাচ্ছে কি না। বন্ধুরা, সারা বছর গাছ করতে গেলে যে গাছগুলি পার্মানেন্ট গাছ, যেমন ধরুন পাতাবাহার, বা পাতাবাহারের এক ধরনের যত্ন করতে হয়, এক ধরনের খাবার দিতে হয়। রাসায়নিক খাবার দেই কিনা, কত পরিমাণে দিলে কত পরিমাণে দিতে হয়, গাছে খাবার স্প্রে করে দেওয়া যায়, গাছের গোড়ায় খাবার দেওয়া যায়, স্প্রে করে দিলে লিটার প্রতি জলে কোন সারটা কত পরিমাণে আপনারা দেবেন, বিস্তারিত আজকে আলোচনা করব বন্ধুরা। তো বা টবের সারা বছর ধরুন একটি কমলা গাছ লাগিয়েছেন বা একটি মুসাম্বির গাছ লাগিয়েছেন, মালটা গাছ লাগিয়েছেন, সারা বছর কি খাবার দিলে একটি টবে 3 থেকে 4 বছর গাছটিকে সুস্থভাবে টিকিয়ে রাখা যায়, গাছটিকে কীভাবে পরিচর্যা করতে হয়, সেই বিষয়গুলি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। বন্ধুরা, তবে মূলত যে গাছগুলি পার্মানেন্ট গাছ, সে গাছগুলি কিন্তু আমরা রাসায়নিক সার একদম কম দেব, জৈব সার দিয়ে আমি গাছগুলিকে সারা বছর পরিচর্যা করে থাকি। গাছের খাবার হিসেবে জৈব সার দিয়ে থাকি, পাশাপাশি ফল আসার আগে কিছু রাসায়নিক সার দিতে হয়, ফল চলে আসলে ফলগুলিকে টিকিয়ে রাখার জন্য কিছু রাসায়নিক খাবার দিতে হয়, ফলগুলিকে দ্রুত বড় করার জন্য কিছু রাসায়নিক খাবার দিতে হয়। এই সময় ছাড়া বাকি সারা বছর বন্ধুরা জৈব খাবার আমি টবে দিয়ে থাকি। জৈব খাবার কি কি দিয়ে থাকি সম্পূর্ণ আলোচনা করব আমরা। কি কি খাবার দেই। জৈব খাবারগুলো একটা মিক্সচার খাবার দিতে হয়, যে খাবারগুলির মধ্যে গাছের সর্বদিকে গাছের যে মেইন পুষ্টি দরকার সব পুষ্টিগুলি এই খাবারের মধ্যে থাকে। যে জৈব মিক্সচারটা আমি করে গাছে খাবারটা দেই, বনমিল বা হাড়ের গুঁড়ো, কম্পোস্ট সার, নিমখোল, এরপরে দেই আমরা সরষার খোল, এগুলি দিয়ে একটা মিক্সচার তৈরি করি, মিক্সড করে একটা মিক্সড খাবার তৈরি করি। এই খাবারগুলি আমরা গাছে দিয়ে থাকি। কতদিন পর পর দিতে হয়? এগুলি কি সপ্তাহে 2-3 বার দিতে হয়, না মাসে একবার দিতে হয়, না 45 দিনে একবার দিতে হয়, না 2 মাসে একবার দিতে হয়? এগুলি বিস্তারিত আলোচনা করব বন্ধুরা। চলে আসুন, কে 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 কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সারা বছর খাবারটা একটা রুটিন করে খাবারটা দিতে হয়। আর শুধু গোবর দিয়ে গাছটা লাগিয়ে দিলাম, গাছটা সারা বছর আপনি টিকিয়ে রাখতে পারবেন না। সারা বছর টিকিয়ে রাখতে গেলে কিছু আপনার রুটিন মাফিক পরিচর্যা করতে হবে। জৈব সার আমি সাধারণত দিয়ে থাকি 30 থেকে 40 দিনের মধ্যে আমি একবার খাবারটা দিই। 10 ইঞ্চি টবে চা চামচ, চায়ের কাপ মাপ মতো 1 কাপ দিয়ে থাকি। কি কি খাবারটা মিশিয়ে দিয়ে রাখি বন্ধুরা? কম্পোস্ট সার, সরষার খোল, নিম খোল, বনমিল, এগুলি আমরা দিয়ে থাকি বন্ধুরা। এগুলি ছাড়াও বন্ধুরা সারা বছর একটা কীটনাশক ও ছত্রাকনাশক গাছে একটা রুটিন মাফিক দিতে হয়। বর্ষাকালে বেশি কীটনাশক দেওয়া যায় না বন্ধুরা। আজকে বিস্তারিত যা আলোচনা করলাম, আজকে লাইভ দীর্ঘায়িত করব না, আগামী দিন আবার লাইভে আসব। আজকে লাইভ আর বিস্তারিত করছি না। আপনারা সবাই ভালো থাকবেন। আমার পেজে কী কীভাবে গাছে, টবে গাছে পরিচর্যা করতে হয়, সিজন ওয়াইজ গাছের পরিচর্যা করতে হয়, বিস্তারিত আমার চ্যানেলে দিয়ে থাকি সময় সময়। জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো লাগলে একটা কমেন্ট করবেন আর একটা লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে অন্যান্য গাছপ্রেমী বন্ধুরাও যাতে এইভাবে দেখে দেখে গাছ করতে পারে, বা আপনারাও আমার সাথে শেয়ার করবেন আপনারা কি কি গাছ লাগিয়েছেন বা কি কি গাছ লাগাতে চান শেয়ার করবেন। অবশ্যই আপনাদের সাথে আমি যতটুকু জানি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। সবাই ভালো থাকবেন, নমস্কার।